ডিপ্রেশনে ভুগে যদি কেউ ভুল সিদ্ধান্ত নেয়, সেটা তার জন্য আসলেই মারাত্মক ভুল হবে। মানুষ সমস্যায় পড়লে যদি আত্মহত্যা করলে সমাধান হতো, তাহলে পৃথিবীর বড় বড় মানুষ যারা সমস্যা সমাধান করছে তারা আত্মহত্যার মাধ্যমে সমাধান করত। আত্মহত্যা করে আপনি হয়তো মারা যাবেন, আপনি দুনিয়া থেকে মুক্ত হয়ে যাবেন, কিন্তু আপনার সৃষ্টি করা সমস্যা থেকেই যাবে। আপনাকে শক্ত হাতে সমস্যার সমাধান করতে হবে। এজন্য ডিপ্রেশনে ভুগে আত্মহত্যার মতো কোনো সিদ্ধান্ত নিলে চলবে না। আপনাকে সমস্ত সমস্যার সমাধান ঠান্ডা মস্তিষ্কে করতে হবে, মাথা গরম করে সমাধান করা যাবে না। কারণ আপনি যদি মাথা গরম করে সমাধান করার চেষ্টা করেন, সেটা অবশ্যই আপনার হিতে বিপরীত হবে, আপনার কাজের বিপরীত প্রতিক্রিয়া বয়ে আনবে। এজন্য আপনাকে সুস্থ মস্তিষ্কে ঠান্ডা মাথায় সমস্যা সমাধান করতে হবে, পরিস্থিতিকে খাপ খাইয়ে নিতে হবে। ডিপ্রেশনে ভুগে কেউ আত্মহত্যার মতো সিদ্ধান্ত নিলে সেটা হয়তো মারাত্মক আকারে জাতির জন্য হবে। কারণ আত্মহত্যা কোনো সমাধান না, এটা আপনার সুন্দর জীবনটা নষ্ট হয়ে যাবে, কিন্তু সমাধানটা আর হবে না। এজন্য এরকম ঘৃণিত পদক্ষেপ আমরা কখনো না নেই, এই ঘৃণিত অ্যাটেম্প আমরা কখনো না নেই।